আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। আপনাদের সাথে আছি Nobuat Rahman, আর পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, কথা বলতে চাই নির্বাচন কমিশনের নিবন্ধনের সময়সীমা 22শে জুন শেষ হচ্ছে। এই 22শে জুন আবেদন জমা দেবেন নতুন রাজনৈতিক দল NCP, জাতীয় নাগরিক পার্টি। দর্শক, এরকমই একটি খবর আজকে বৃহস্পতিবার আজকে বেরিয়েছে। সেই তথ্যটি, সেই খবরটি আপনি আপনার সামনে উপস্থাপন করছি। রোববার নিবন্ধনের জন্য আবেদন জমা দেবেন NCP. আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন গ্রহণের শেষ দিন 22শে জুন, অর্থাৎ রোববার। শেষ দিনই ইসিতে নিবন্ধনের আবেদন জমা দেবে দলটি প্রধান। এখন চলছে দলটির শেষ মুহূর্তের প্রস্তুতি, অর্থাৎ NCP র শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, তাদের গঠনতন্ত্র শেষ মুহূর্তের কাজ চলছে। আগামী রোববার তারা এই আবেদন জমা দেবেন ইসিতে। ইসিতে নিবন্ধনের জন্য কোনো দলের কেন্দ্রীয় কমিটি সহ সক্রিয় কেন্দ্রীয় অফিস থাকা, অনূর্ধ্ব 1/3 প্রশাসনিক জেলায় অফিস এবং ন্যূনতম 100টি উপজেলা বা ক্ষেত্রমতে মেট্রোপলিটন থানায় অফিস থাকতে হবে। এরকম একটু শর্ত কিন্তু নির্বাচন কমিশনের রয়েছে। নতুন দল নিবন্ধনের ক্ষেত্রে এই ক্যাটাগরিগুলো তারা মেনটেন করতে হবে, শর্ত পূরণ করতে হবে। 1 জুন ঢাকা মহানগর উত্তরে সমন্বয় কমিটি গঠনের মধ্য দিয়ে জেলা উপজেলা পর্যায়ে NCP র কমিটি গঠন শুরু হয়। গতকাল বুধবার পর্যন্ত দেশের 33টি জেলা ও 127টি উপজেলায় সমন্বয় কমিটি করেছে NCP. এই কমিটিগুলোর মাধ্যমে পরে জেলা উপজেলা পর্যায়ে দলটির আহ্বায়ক কমিটি গঠন হবে। অবশ্য দলের গঠনতন্ত্র এখনো চূড়ান্ত হয়নি। কমিটি গঠনের পাশাপাশি জেলা ও উপজেলা পর্যায়ে দলীয় কার্যালয় স্থাপন করছে NCP. এছাড়াও জেলা উপজেলা পর্যায়ে সদস্য ফর্মও পাঠানো হয়েছে। এখন জেলা উপজেলা পর্যায় থেকে দলীয় কার্যালয়ের চুক্তিপত্র, কমিটির সদস্যদের জাতীয় পরিচয়পত্র পূরণ সহ সদস্য ফর্ম, বিভিন্ন তথ্য কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাচ্ছেন নেতাকর্মীরা। ইতিমধ্যে কিন্তু তাদের সদস্য ফর্ম পাঠানো হয়েছে বিভিন্ন দলীয় কার্যালয়গুলোতে। নতুন নতুন দলীয় কার্যালয় তৈরি হচ্ছে এবং নতুন সদস্য ফর্মের মাধ্যমে নতুন নতুন সদস্য কিন্তু তৈরি করছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP. ইতিমধ্যে খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করেছেন NCP. 1947, 1971 ও 2024 এই তিন ঐতিহাসিক ঘটনার সমন্বয়ে একটি গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও স্বনির্ভর রাষ্ট্র গঠন করতে চায় NCP.
তাদের লক্ষ্য দেশে আইনের শাসন, ন্যায় বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠা, পাশাপাশি তারুণ্য নির্ভর বিকেন্দ্রীকরণ, গভর্নেন্সের মাধ্যমে তারা একটি নতুন বাংলাদেশ গড়তে চায়। খসড়া গঠনতন্ত্র অনুযায়ী দলের শীর্ষ নেতা হিসেবে কেউ 3 মেয়াদের বেশি থাকতে পারবে না। দলীয় প্রধানকে 3 বছর পর পর কাউন্সিলরের মাধ্যমে নির্বাচিত করা হবে। আগামী রোববার নিবন্ধনের আবেদনের সময়সীমা শেষ হওয়ার আগেই দলীয় গঠনতন্ত্র চূড়ান্ত করবে NCP. সেই লক্ষ্যে আগামীকাল শুক্রবার রাজধানীর বাংলা মোটরস্থ NCP র অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় সাধারণ সভা ডেকেছে NCP. ওই সভায় NCP র গঠনতন্ত্র চূড়ান্ত করা হবে বলে গতকাল বুধবার প্রথম আলোকে জানিয়েছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। মাঝে 2 দিন সাপ্তাহিক ছুটি থাকায় ইসিতে NCP র পক্ষ থেকে ইসিতে নিবন্ধনের আবেদন জমা দেওয়া হতে পারে বলেও জানান NCP র কর্মকর্তারা। এবং আগামী রোববার ইসিতে তারা আবেদনপত্র জমা দেবেন এবং নতুন দল নিবন্ধনের জন্য তারা এই আবেদনগুলো করছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন বলেও NCP জানিয়েছেন। এই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি রাজনৈতিক দলের অভ্যুত্থান হলো, নতুন একটি রাজনৈতিক দল তৈরি হলো, দেখা যাক তারা আসলে জনগণের কতটা আস্থা পূরণ করতে পারছে সে বিষয়টি আমরা দেখার প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ সবাইকে।